কারণ ওই সুরের সাথে একসাথে আসবে কিনা।
যখন ভাঙলো ভাঙলো মিলন মেলা ভাঙলো, যখন ভাঙলো ভাঙলো মিলন মেলা ভাঙলো, ভেবেছিলুম ভুলবো না চোখের জল ফেলা ভাঙলো, ভাঙলো মিলন মেলা ভাঙলো। দিনে দিনে পথের ধুলায় মালা হতে ফুল ঝরে যায়, দিনে দিনে পথের ধুলায় মালা হতে ফুল ঝরে যায়। জানি নে তো কখনো এলো বিস্মরণের বেলা ভাঙলো, ভাঙলো মিলন মেলা ভাঙলো। দিনে দিনে কঠিন হলো কখন বুকের তর, দিনে দিনে কঠিন হলো কখন বুকের তর, ভেবেছিলেম ঝরবে না আমার চোখের জল। দিনে দিনে কঠিন হলো কখন বুকের তর, ভেবেছিলেম ঝরবে না আমার চোখের জল। হঠাৎ দেখা পথের মাঝে কান্না তখন থামে না যে, হঠাৎ দেখা পথের মাঝে কান্না তখন থামে না যে, ভোলার তলে তলে ছিল অশ্রু জলের খেলা ভাঙলো, ভাঙলো মিলন মেলা ভাঙলো।
ঠিক আছে? এ পথে আমি যে গেছি বারবার। এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। এ পথে আমি যে, তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল বায়ু সহসা যে বয়। তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল বায়ু সহসা যে বয়। চিনিব তোমায় আসিবে সময়, তুমি যে আমায় চিনো। এ পথে আমি যে একলা যেতাম যে প্রদীপ হাতে, নিবেছে তাহার শিখা, তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লিখা। একলা যেতাম যে প্রদীপ হাতে, নিভেছে তাহার শিখা, তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লিখা। পথের ধারেতে ফুটিল যে ফুল, জানি জানি তারা ভেঙে দেবে ভুল। পথের ধারেতে ফুটিল যে ফুল, জানি জানি তারা ভেঙে দেবে ভুল। গন্ধে তাদের গোপন মৃদুল সংকেত আছে লীন। এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার।